আমি পেস্তা বাদাম আর চীনা বাদাম নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু কাঠবাদামও নিয়ে নিয়েছি। বাদামগুলোর খোসা আমি ছাড়িয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নরম করে এগুলো আমি এখন ব্লেন্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এগুলো এখন ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে আমি এর ভিতরে অ্যাড করে দিব এক টেবিল চামচের মতো চিনি আর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ দানা দিয়ে দিব। টি স্পুনের মতো কাস্টার্ড পাউডার আমি বাদামগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্স করব। এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। এটা আমি আর ব্লেন্ড করবো না, একটা চামচের সাহায্যে এভাবে মিক্স করে নিচ্ছি। আঁচটা দিয়ে দিলাম। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। আমি এখানে পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি জাল দেওয়ার পরে এভাবে আড়াইশো গ্রাম মতো করে নিয়েছি। দুধটা জাল দেওয়ার পরে এভাবে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে বাদাম ব্লেন্ড করাগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এটা আমি ঘন হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। যতক্ষণ পর্যন্ত না ঘন হয় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকবো, না হলে নিচ থেকে এটা লেগে যাবে। নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। আইসক্রিমের ঘনত্বটা প্রায় চলে এসেছে, ঘন হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে কিছুক্ষণ এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে পরে আমি এটা কাপে তুলব। আইসক্রিমটা নামানোর পরে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা করার পর আমি একটা ট্রেতে কয়েকটা কাপ, তিনটা কাপ নিয়ে নিয়েছি। কাপগুলোর মধ্যে এখন আমি আইসক্রিমগুলো অল্প অল্প করে দিয়ে দিব। আমি আইসক্রিমগুলো কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এগুলো ডিপ ফ্রিজের মধ্যে আধ ঘন্টার মতো রেখে দিব। এটা আমি জমানোর জন্য ডিপ ফ্রিজে রাখার জন্য নিয়ে যাব।
আইসক্রিমটা কত সুন্দর সফট এবং ক্রিমি হয়েছে। এই গরমে বাড়িতে কোনো মেহমান আসলেও চটপট বানিয়ে এইভাবে আইসক্রিম দিতে পারবেন। সত্যি মেহমানরা খেয়ে খুবই খুশি হবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।